আজকের এই গণসমাবেশের মহতারাম সভাপতি হযরত ওলামায়ে কেরাম, জাতীয় স্থানীয় নেতৃবৃন্দ, চিন্তাবিদ, শিক্ষাবিদ, কৃষক, শ্রমিক, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, জেলে, কামার, কুমার, তাঁতি, ঋষি, মুসি, মজদুর সহ সর্বস্তরের ভাইয়েরা, জাতির জাগ্রত বিবেক আমার সাংবাদিক বন্ধুগণ, জাতির অতন্ত্র প্রহরী প্রশাসনের ভাইয়েরা, পর্দার আড়ালে দূর দূরান্ত অবস্থানরত আমার মা ও বোনেরা, সময় অত্যন্ত কম, লম্বা আলোচনার কোনো সুযোগ নেই, সংক্ষিপ্ত কয়েকটা কথা বলে শেষ করব। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আমরা যদি ভালো ফসল উৎপাদন করতে চাই, ভালো ধান, ভালো গম, ভালো ভুট্টা, জমিটা কি ভালো লাগবে নাকি খারাপ? ভালো ফসল উৎপাদন করতে হলেও জমিটাও ভালো প্রয়োজন। আমি একজন ভালো ছাত্র হতে চাই, ওস্তাদটা কি এক নাম্বার লাগবে না দুই নাম্বার? আমি ভালো শিক্ষাবিদ হতে চাই, প্রতিষ্ঠানটা কি এক নাম্বার লাগবে না দুই নাম্বার? দুই নাম্বার জমিতে যেরকম এক নাম্বার ফসল হয় না, দুই নাম্বার ওস্তাদের মাধ্যমে যেরকম এক নাম্বার ছাত্র হয় না, ঠিক তো দুই নাম্বার নেতার মাধ্যমে কোনোদিন এক নাম্বার দেশ হয় না। যার বিগত দিনের ইতিহাস ভালো, বর্তমানের ইতিহাসও ভালো, বর্তমানে ভবিষ্যতে তার থেকে ভালো আশা করা যায়। যার বিগত দিনের ইতিহাস চুরি, চাঁদাবাজি, খুনি, বর্তমানের ইতিহাস চুরি, চাঁদাবাজি, খুনি, ভবিষ্যতে তার থেকে ভালো কিছু আশা করা মাদার গাছ লাগিয়ে কোনোদিন আম খাওয়ার আশা করা যায় না। আমি আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলতেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই জল ও স্থলে যত ফিতনা, ফাসাদ, আযাব, গজব সব তোমাদেরই হাতের কামাই। আমরা বারবার দেখছি এই স্বাধীনতার পর থেকে, বিশেষ করে আমি যদি বলি মীর জাফরের গাদ্দারির কারণে মীর জাফর, মীর সাদেক, মীর কাদের, পূর্ণিচাঁদ, করমচাঁদ, রায়দুল্লাহ বাবু, ঘসেটি বেগমরা ষড়যন্ত্র করে তাদের গাদ্দারির কারণে এই ব্রিটিশ আমাদের উপরে বছরের পর বছর শোষণ করেছে। একাত্তরের পরেও কিছু এই মীর জাফরের প্রেতাত্মারা, মীর জাফর মীর সাদেক তারা হয়তো নাই, কিন্তু তাদের জিন, তাদের হরমোন অনেকের শরীরের মধ্যে আছে। এরা ক্ষমতায় কেউ টেকার জন্য, ক্ষমতায় কেউ যাওয়ার জন্য ভারতের সাথে ষড়যন্ত্র করে, ভারতের দালালি করে এই দেশটাকেও দিন দিন ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। আমার এই দেশটা পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। কয়বার? বিদেশে বাঙালি বলে পরিচয় দেওয়া যায় না। আমাকে হাজী সাহেব বলতেছে, হুজুর কি বলবো লজ্জার কথা, হজ করতে গেছি, এয়ারপোর্টে জিজ্ঞাসা করে তোমার বাড়ি কোথায়? আমি বললাম বাংলাদেশ। এরপর সে বলল আনতা সারেক। এই কথা বলার পর আমি তো আরবি ভালো বুঝি না, মনে করছি হয়তো আমার কোনো দোয়া টোয়া করছে। পাশে এক বাঙালি ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই আরবি কি বললো, আনতা সারেক কি বললো? তো বলছে তুমি একটা চোর। তখন বলে হুজুর এই কথা শোনার পরে আমার মনে চাইছে মাটিটা যদি ফাঁক হয়ে যেত আমি ভিতরে ঢুকতে পারলে শান্তি পাইত। ভাইয়া ওই লোক হাজী সাহেব সে কি চোর? সে চুরি করছে, কিন্তু তার ঘাড়ের মধ্যে চোরের লকট কে লাগাইল? আমি চুরি করি নাই, কিন্তু আমরা বারবার যাদেরকে ক্ষমতায় নিয়েছি তারা চুরি করেছে। এই কথা ঠিক না? তাদের চুরির দায় আমার ঘাড়ে আসছে। আজকে বিদেশে বাঙালি বলে পরিচয় দেওয়া যায় না, বাঙালি পরিচয় দিলে মানুষ সেখান থেকে ভাগে, না জানি কি চুরি করে নিয়ে যায়। আমরা কি গোটা জাতি চোর? আমরা এখানে যারা আছি সবাই কি চোর? না, আমরা চোর না। যাদেরকে বারবার আমরা ক্ষমতায় নিয়েছি তারা চোর, তারা চুরি করছে, দেশটাকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছে। কাজে চোর আর বাটপারদেরকে দ্বিতীয়বার ক্ষমতায় আনা যাবে না। সংগ্রামী বন্ধুগণ, শেষে আরেকটা কথা বলে শেষ করব। অনেকেই আমরা বলি পনেরো বছর ষোলো বছর ভয়ঙ্কর ইতিহাস। পনেরো ষোলো বছর ভয়ঙ্কর ইতিহাস বাংলাদেশে ছিল, আমি স্বীকার করি, কোনো সন্দেহ নাই, প্রত্যেকটা মানুষ এটা জানে। কিন্তু বাংলাদেশের সমস্যা শুধু পনেরো ষোলো বছর না, বাংলাদেশের সমস্যা চুয়ান্ন বছর। নব্বই দশকে বিদেশিরা আসছিল, অপটিক্যাল কেবল সমুদ্রের ভিতর থেকে নিয়ে আসবে, আমাদেরকে five G four G network দান করবে, ফ্রিতে আমাদেরকে কেবল টেনে দিবে। তখন তাদের থেকে ঘুষ খেতে না পারার কারণে।